Breaking news, breaking news, breaking news! এক্ষুনি সন্ধ্যাবেলা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন, ভিডিও পোস্ট করে জানিয়েছেন, ওয়াকফ বিলের বিরুদ্ধে আপনারা সকলেই মেল করুন। আর বেশিক্ষণ টাইম নেই, আর মাত্র একদিন, কালকেই শেষ, আর কোনো টাইম নেই। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এমনটা বললেন। কিভাবে এই বিলের বিরুদ্ধে আপনারা মেল করবেন তা আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। তার আগে ভিডিওটি একজনকে হলেও শেয়ার করে দিন, আর কিভাবে করতে হয় জেনে নিন। তারপরে আমি বলছি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এই বিলটির বিষয়ে কী কী বলেছেন, কি বলেছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এই বিলের বিষয়ে। এটি মূলত সংবিধান বিরোধী বিল। কাল রাতেও পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সকলকে মেল করতে বলেছিল। আজকে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান কিছুক্ষণ আগেই একই কথা বললেন, সকলেই মেল করো, আর কাল শুক্রবার, কাল পর্যন্ত টাইম, আমাদের হাতে আর টাইম নেই, সকলেই এই মেল করুন। আর কিভাবে করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে কি বলেছেন এ বিষয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান সেটা আপনাদের শোনাবো। সর্বপ্রথম আপনারা আমার যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওর উপরে টাইটেল দেখছেন, সেই টাইটেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি আপনি ডেসক্রিপশান বক্স দেখতে পারবেন। সেই ডেসক্রিপশান বক্সে দেখবেন একটা নীল কালারের একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করার পরে সরাসরি ওই ওয়েবসাইটে আপনি, এই ওয়েবসাইটে আপনি পৌঁছে আসবেন, যেখান থেকে আপনি রিজেক্ট মেল করতে পারবেন। আপনারা দেখছেন এই ওয়েবসাইটে আমরা চলে এসেছি। আর বেশি দিন টাইম নেই, আর মাত্র একদিন, সামনে শুক্রবার পর্যন্ত টাইম, অর্থাৎ আগামীকালই লাস্ট ডেট। এখানে আপনি দেখতে পাচ্ছেন your name বলে একটা অপশান আছে। ইওর নেমের জায়গায় আপনি আপনার নিজের নাম লিখবেন। নাম লেখার পরে আপনার একটাই কাজ, এই লাল বক্স দেখতে পাচ্ছেন সেন্ড মেল লেখা রয়েছে, এই সেন্ড মেলে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনার মেল অ্যাপে অটোমেটিকলি চলে যাবে। সেই মেল অ্যাপে অটোমেটিকলি চলে যাওয়ার পরে আপনারা দেখছেন চলে এসেছি। এখানে উপরে দেখুন থ্রি ডটের পাশে একটা অপশান আসে, সেন্ড অপশান। সেই সেন্ড অপশানে ক্লিক করলেই আপনার কাজ শেষ। ক্লিক করলেই আপনার কাজ শেষ। এটা সকলেই ক্লিক করবেন, ক্লিক করলেই আপনার মেলটি পাঠানো হয়ে যাবে। এভাবেই আপনি আপনার মেলটি পাঠাতে পারবেন এই বিলটির বিরুদ্ধে। এবার শোনাবো পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, অর্থাৎ আইএসএফ চেয়ারম্যান, এই বিলটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করছে, সেটা আপনাদের দেখাচ্ছে। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান কি বলছেন শুনুন। ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে ISF Forever আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
আগস্ট মাসের 8 তারিখে সংসদে কেন্দ্র সরকার ওয়াকফ সংশোধনী বিল 2024 পেশ করেন। বিরোধীদের প্রবল আপত্তির ফলে সংসদের স্পিকার স্যার এই বিলটির নানান দিক খতিয়ে দেখার জন্য জয়েন্ট পার্লামেন্টারি কমিটি গঠন করে দেন। এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটি এই সংশোধনী বিলের উপরে মতামত চেয়ে মানুষ যাতে মতামত প্রদান করেন তার জন্য একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত বরাদ্দ করেছিল। তাই আগামী কাল পর্যন্ত এই মতামত প্রদানের সময় থাকছে। যে দুর্ভাগ্যের বিষয়, এই মতামত প্রদানের ক্ষেত্রেও একটা সংকীর্ণতা থেকে গিয়েছে। একটা হচ্ছে টাইম, দ্বিতীয় হচ্ছে এই মতামত প্রদান করতে গেলে হয় ইংলিশে নাহলে হিন্দিতে করতে হবে। বাকি যে সমস্ত বিভিন্ন আঞ্চলিক ভাষা আছে সেই ভাষায় মতামত প্রদানের কোনো জায়গা রাখেনি। এরও আমরা বিরোধিতা করছি, ধিক্কার নিন্দা জানাচ্ছি। তারপরেও বলবো, বেশি বেশি করে আপনারা আপনাদের মতামত ইংলিশ ভার্সন বা হিন্দিতে আপনারা লিখে যে এই বিলটাকে অপোজ করছি, এই বিলটা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, এই মর্মে যে এই বিলে নির্দিষ্ট এক জনগোষ্ঠীকে ধর্মীয় পরিচয়ের কারণে তাদেরকে টার্গেট করা হচ্ছে, এই বিলে ফান্ডামেন্টাল রাইটস ব্রেক হচ্ছে, সেই জন্য এই বিলটিকে প্রত্যাহার করতে হবে। এই মর্মে আপনারা বেশি বেশি করে আপনারা মেল করতে থাকুন। এই সংশোধনী বিলটি দেখলেই বোঝা যাবে ওয়াকফ সম্পত্তিকে হাতানোর চেষ্টা করছে কেন্দ্র সরকার। হয়তো কোনো কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার একটা ব্লুপ্রিন্ট তারা করে রেখেছে, সেই জন্যই এটাকে হস্তক্ষেপ হচ্ছে। আমাদের অনেকের জানা আছে বা অনেকের জানা নাই, ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় রেলের পরেই ওয়াকফ বোর্ডের জমি আছে। প্রায় 9 লক্ষ, প্রায় 9.4 লক্ষ একর ওয়াকফ জমি আছে। এটা সম্পূর্ণরূপে মুসলিম সমাজের ব্যক্তিগত সম্পত্তি। মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের জন্য, মাদ্রাসা মসজিদের জন্য, মানুষের জন্য এটা উৎসর্গ করে গিয়েছে। এটা সরকারি সম্পত্তি নয়। সুতরাং সরকার যদি এই ধরনের অবৈধ পন্থা অবলম্বন করে হস্তক্ষেপ করার চেষ্টা করে, কোনোভাবেই এটাকে মেনে নেওয়া যাবে না। এই সংশোধনী অসাংবিধানিক বলে মনে করছি, কারণ সংবিধানের 14, 19, 21, 25 ধারাকে এই সংশোধন লঙ্ঘন করছে। সংবিধানে মানুষের মৌলিক অধিকারকে যেভাবে সুরক্ষিত করেছে, এই সংশোধনী সেই মৌলিক অধিকারকে আঘাত করছে। ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষার যে অধিকার সংবিধান দিয়েছে, এই সংশোধনী সেটার উপরে আঘাত আনছে। সর্বোপরি ওয়াকফ বোর্ডের নিজস্ব আইন আছে, তাকে নিস্তেজ করে দেওয়ার কারণটা কি?
আর যেটা আমাদের ভাবাচ্ছে সেটাও হচ্ছে ওয়াকফ বোর্ড গঠনের জন্য নির্দিষ্ট যে সিস্টেম আছে সেটাকেও পরিবর্তন করার চেষ্টা হচ্ছে। সুতরাং এই সংশোধনীকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি সমাজের সমস্ত স্তরের মানুষের কাছে আবেদন করছি যে আপনারা সকলে এগিয়ে আসুন, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিকে আপনারা সকলেই মেল করুন। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি যে শুধুমাত্র মুসলিমদের সম্পত্তির উপরে আঘাত হবে বা ওয়াকফ সম্পত্তিকে দখল হবে, এরকম চিন্তা ভাবনা এদের নয়। আমার আশঙ্কা, বিগত দিনে থেকে যে আমরা শিক্ষা পেয়েছি, জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের, সেখানেও কিন্তু উচ্ছেদ শুরু হয়েছে। আমাদের ওয়াকফ সম্পত্তির ওপরে যেভাবে নজর পড়েছে, হয়তো আগামী দিনে আমাদের হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর জন্য যে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল, সেই দেবত্ব সম্পত্তির উপর হয়তো এদের নজর পড়তে পারে। খ্রিস্টানদের গির্জা সহ নানান যে ট্রাস্টের জমি বা বিভিন্ন ট্রাস্টের যে সমস্ত জমি আছে, হয়তো কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার জন্য আগামী দিনে এই ধরনের কোনো সংশোধনী আনতে পারে। তাই সুতরাং সমাজের প্রত্যেকটা স্তরের মানুষের কাছে আবেদন করছি, এগিয়ে আসুন, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষকে আমরা আরো শক্তিশালী করি। কোনো ধর্মের ধর্মীয় স্বাধীনতায় বা নিজস্বতা যে আছে তাতে হস্তক্ষেপ করলে আমরা সকলে মিলে তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠি। এখন প্রতিবাদের স্টেজে আছি যেটা, সেটা হচ্ছে মেল করতে হবে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিকে, আমরা সকলে সেখানে মেল করি। ইতিমধ্যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে 1 কোটির অধিক মেল পৌঁছেছে, আরো বেশি পাঠানো আমাদের প্রয়োজন। তাই আপনাদের কাছেও আমি অনুরোধ করছি, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির যে মেল আইডি আছে সেই মেলে আপনারা আপনাদের মতামত, অর্থাৎ এই বিলটিকে প্রত্যাহার যাতে করে তাই সেটা লিখে পাঠাবেন। jpcwaqf-lss@sansad.nic.in, jpcwaqf-lss@sansad.nic.in। আপনাদেরকে অনুরোধ করছি, এই মেল আইডিতে আপনারা মেল করুন।